সাবেক রাষ্ট্রপতি হুসাইন মোহাম্মদ এরশাদের রেখে যাওয়া সম্পত্তি তার সাবেক স্ত্রী বিদিশা সিদ্দিক জবরদখলের চেষ্টা করছেন বলে অভিযোগ করেছেন এরশাদ ট্রাস্টি বোর্ডের সদস্যরা। গতকাল বুধবার ২২শে জানুয়ারি দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সাগর-রুনি মিলনায়তনে আয়োজিত সংবাদ সম্মেলনে এই অভিযোগ করেছেন তারা। প্রেসিডেন্ট এরশাদ পুত্র এরিক এরশাদের নিরাপত্তাজনিত বিষয়, ট্রাস্টি বোর্ড সদস্যদের হয়রানি এবং ট্রাস্টের সম্পত্তি জবরদখলের ষড়যন্ত্রের বিষয়টি তুলে ধরতেই এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ট্রাস্টের সদস্য কাজী মোহাম্মদ মামুনুর রশিদ। এ সময় উপস্থিত ছিলেন সদস্য হুসাইন মোহাম্মদ এরশাদ ট্রাস্টের ভারপ্রাপ্ত চেয়ারম্যান SM Fakhruzzaman Jahangir ও সদস্য খন্দকার মনিরুজ্জামান টিটু। লিখিত বক্তব্যে কাজী মামুনুর রশিদ বলেন, ২০১৯ সালের ৭ই এপ্রিল সম্পাদিত এক দলিলে ট্রাস্ট গঠন করে তার বিষয় সম্পত্তির বড় অংশ দান করেছিলেন প্রেসিডেন্ট এরশাদ। ট্রাস্টের লক্ষ্য উদ্দেশ্যে বলা হয়েছে, ছেলে এরিক এরশাদের ভরণ পোষণ ও জনহিতকর কাজে ব্যয় হবে সম্পত্তি থেকে অর্জিত আয়। ট্রাস্টের আয় ভোগ এবং কর্মকাণ্ডে অংশীদার হতে পারবেন না বিদিশা। তিনি এমন দাবি করলে তা আইনের দৃষ্টিতেও গ্রহণযোগ্য হবে না, এমনকি তিনি প্রেসিডেন্ট পার্কেও থাকতে পারবেন না। লিখিত বক্তব্যে আরও জানানো হয়, এরশাদের মৃত্যুর ৪ মাস পরই ছেলে এরিককে খাওয়ানোর কথা বলে বারিধারা প্রেসিডেন্ট পার্কে ঢোকেন এরশাদের তালাকপ্রাপ্তা স্ত্রী বিদিশা সিদ্দিক। ট্রাস্টের ওসিয়ত না মেনেই নিকেতনে তার নিজস্ব ফ্ল্যাট থাকতেও তিনি প্রেসিডেন্ট পার্ক থেকে আর বের হননি। এরপর পর্যায়ক্রমে প্রেসিডেন্ট পার্কের পুরনো সব কর্মচারীকে বিদায় করে দেন তিনি। বর্তমানে বিদিশা প্রেসিডেন্ট পার্কেই অবস্থান করছেন এবং সেখানে তিনি স্বেচ্ছাচারিতামূলক জীবনযাপন করছেন। সংবাদ সম্মেলনে আরও বলা হয়, ট্রাস্টের পক্ষ থেকে এরিকের খরচ বাবদ প্রতি মাসে বনানীর কুয়েত মৈত্রী মার্কেটে একটি দোকান, গুলশান ও বনানীতে দুটি ফ্ল্যাট থেকে প্রাপ্ত ভাড়া প্রায় ৩,২০,০০০ টাকা দেওয়া হয়। কিন্তু বিদিশা সিদ্দিক এরিক এরশাদের ভরণ পোষণের ওসিলা দিয়ে প্রতি মাসে ১০ লক্ষ টাকা দাবি করে আসছেন ট্রাস্টের কাছে। বিদিশা এক প্রকার জিম্মি করে রেখেছেন এরিক এরশাদকেও। ট্রাস্টভুক্ত সম্পদের বিবরণ তুলে ধরে মামুনুর রশিদ আরও বলেন, ২০২২ সালের ১৪ই অগাস্টের পর থেকে আমরা এরশাদের রেখে যাওয়া ব্যাংক থেকে কোনো অর্থ উত্তোলন করিনি। দুটি ব্যাংকে প্রায় ৩ কোটি টাকা ইতিমধ্যে মূল টাকায় যোগ হয়েছে। এছাড়া ওসিয়তনামায় বিভিন্ন জনহিতকর কাজ ও সামাজিক কর্মকাণ্ডের কথা বলা হলেও সেটা আমি নিজ অর্থায়নে করেছি। এরশাদের রেখে যাওয়া একটি টাকা উত্তোলন করা হয়নি। এরিকের ভরণ পোষণের জন্য শুধু একটি ব্যাংক থেকে কিছু লভ্যাংশ উত্তোলন করা হয়েছে। ট্রাস্ট ব্যাংককে চিঠি দিয়ে লেনদেন বন্ধ রেখেছে, যাতে অবৈধভাবে কেউ অর্থ উত্তোলন করতে না পারে। বর্তমানে ট্রাস্টের অধিকাংশ সম্পদ বিদিশা জবরদখল করে রেখেছেন এমন অভিযোগ তুলে তিনি বলেন, প্রেসিডেন্ট পার্ক দখলের মাধ্যমে এরশাদের রেখে যাওয়া অর্থের জন্য ট্রাস্ট সদস্যদের একের পর এক হুমকি দিয়ে যাচ্ছেন বিদিশা এবং তার নিযুক্ত সন্ত্রাসী বাহিনী। বিদিশার বিরুদ্ধে নানা অনৈতিক ও অসামাজিক কর্মকাণ্ডের অভিযোগ তুলে ধরে ট্রাস্টকে মুক্ত করতে প্রশাসনসহ জাতীয় পার্টির সর্বস্তরের নেতাকর্মীদের সজাগ থাকতে ও সহযোগিতার জন্য অনুরোধ জানান মামুনুর রশিদ। এক প্রশ্নের জবাবে মামুনুর রশিদ বলেন, ট্রাস্টের পুনর্গঠনের স্বার্থে হুসাইন মোহাম্মদ এরশাদ ট্রাস্টের চেয়ারম্যানের পদ থেকে পদত্যাগ করেছেন তিনি। ট্রাস্টের নতুন কমিটি গঠন করা হবে, সেখানে এরশাদ পরিবারের সদস্য সহ জাতীয় পার্টির জ্যেষ্ঠ নেতারাও থাকবেন। আমি ট্রাস্টের সদস্য পদ থেকে পদত্যাগ করেছি। আমরা চাই এই হস্তক্ষেপ, জবরদখল বন্ধ হোক। এই ট্রাস্ট নিয়ম মাফিক চলুক, পারিবারিকভাবে এটার সুরাহা হোক। বিদিশা সিদ্দিকের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা জানতে চাইলে মামুনুর রশিদ বলেন, আমরা প্রধান উপদেষ্টার কার্যালয়ে অভিযোগ করেছি, এরিক এরশাদও অভিযোগ করেছেন। উচ্চ পর্যায়ের কমিটি গঠিত হয়েছে, তাই তদানীন্তন এই বিষয়ে আপাতত আমরা কোনো মন্তব্য করছি না। তবে এতটুকু বলতে পারি, আমরা আইনি পদক্ষেপ নিয়েছি। উক্ত সংবাদ সম্মেলনে ৫ বছর আগে ২০২০ সালের ১৮ জানুয়ারি রেকর্ড করা এরিকের একটি অডিও বার্তা সাংবাদিকদের শোনানো হয়। সেখানে এরিককে বলতে শোনা যায়, আমি এতিম একটি ছেলে, আমাকে বাঁচান, আমার মা বিদিশা এখানে অবৈধভাবে থাকছেন। সেখানে সাম্প্রতিককালে অন্তর্বর্তী সরকার বরাবর পাঠানো এরিক এরশাদের একটি চিঠিও পরে শোনানো হয়।